Welcome to my YouTube channel, welcome to another blog of my channel. আজকে ঠিক ব্লগ হবে না, আজকে এসেছি এখানে বডি বিল্ডিং কম্পিটিশন, আর এটা টোটাল স্টেটের মধ্যে সম্ভবত হচ্ছে তুফানদা, জয়নগরের তুফানদা এটা অ্যারেঞ্জ করেছে। আর এখানে এলাম, টোটালি একটা ডিফারেন্ট টাইপের ভিডিও হতে চলেছে, মানে এরকম টাইপের ভিডিও আমার চ্যানেলে কোনোদিন আসেনি, এই প্রথমবার। মানে বডি বিল্ডার যারা হয়, যাদের মাসল ফাসল, মানে যারা টিভিতে ফিভিতে দেখো আর কি, ওরাই এখানে আসছে। এখানে বিশাল একটা কম্পিটিশন হতে চলেছে, চলো দেখতে থাকো আর এনজয় করতে থাকো, ভিতরে যাওয়া যাক। হ্যাঁ, তো আজকের এই মুহূর্তে যে বডি বিল্ডিং কম্পিটিশন দেখতে আসবো বলেছিলাম, সেই বডি বিল্ডিং কম্পিটিশন এই তুফানদারি অ্যারেঞ্জ, তুফানদারি সব কিছু তুফানদারি বলে দাও।
নমস্কার, তুফান ভট্টাচার্য আমার নাম। আমি ন্যাশনাল বডি বিল্ডার, প্লাস হচ্ছে কি আমি এখন বেঙ্গলে organising secretary from W B A B B A. এছাড়া এটা আমারই অর্গানাইজেশন, প্লাস আমার সঙ্গে পুরো টিম আছে আমার, এক দেড়শো ছেলে মেয়ে।
আচ্ছা
তা ওই হচ্ছে জয়নগরে প্রত্যেকে চলে আসুন, সন্ধেবেলার মধ্যে দেখা হচ্ছে। চলো, এই ভাই আছে, সাবস্ক্রাইব লাইক সব করে দিন।
আচ্ছা তুফানদা বলছি এটা কি, আচ্ছা আর একটা কথা বলি, এটা কি টোটাল স্টেটের মধ্যে কম্পিটিশনটা, মানে বিভিন্ন জায়গা থেকে আসছে আজকে, all over West বেঙ্গলে আজকে এটা কম্পিটিশনটা, তাই তো?
হ্যাঁ, total all state, all over West Bengal, একদম exactly.
Thank you. তো এরকম এরকম নতুন উদ্যোগ তুফানদা নিতে থাকুক, কারণ জয়নগরে ফার্স্ট টাইম এরকম, মানে এত আমি এরকম দেখিনি, এরকম কিছু দেখিনি কোনোদিন, এই প্রথমবার আমার দেখা।
জয়নগরে ফার্স্ট টাইম, আরও দেখবে, সঙ্গে তো আছো, থাকবে
আরও দেখবো অবশ্যই অবশ্যই, এরকম দাদারা এরকম নতুন নতুন উদ্যোগ নিলে মানে আরও এগিয়ে যাবো আমরা কোনো একটা ছবি।
নিশ্চয়ই।
তো আজকে বডি বিল্ডিং এসে আরেকটা সেলিব্রিটির সাথে দেখা হয়ে গেছে। ভাই তুই কি বডি বিল্ডিং করবি কি?
না, আমার স্যার এসছে, সমীর স্যার, আহ, তিনি বাঘাযতীন থেকে এসছে।
আচ্ছা আচ্ছা,
শর্ট বডি বিল্ডিংয়ে তিনি অংশ- হ্যাঁ, ওটা শর্ট হাইট শর্টে।
শর্ট বডি বিল্ডিং মানে ওটা আলাদা কম্পিটিশন নাকি? আচ্ছা আচ্ছা, তোমাকে কবে দেখতে পাচ্ছি?
আমাকে আমার বিগত পাঁচ বছর পর ওনার ওনার বিরাট ফ্যান, তাই দেখা করতে এসেছি।
আচ্ছা ব্যাস এরকম, ব্যাস আমি আমি টোটাল কম্পিটিশন দেখতে পাচ্ছি।
বিপুল ভাইও দেখা করতে এসছে, দেখা যাক।
আচ্ছা
হচ্ছে বাবা, সাবস্ক্রাইব করতে বলে দাও।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও।
আবার নালুয়ায় কবে নিয়ে যাচ্ছিস তুই?
নাহলে নেক্সট বার ভাই, নেক্সট বার নেক্সট বার অবশ্যই হবে, এটাও ভাইরাল হবে।
সেই ভিডিও ভাইরাল করলি, তারপর আর কিছুই হচ্ছে না। আবার একটা ভাইরাল,
আরে ভাই, যারা যারা দেখছো লাইক করে দাও, কমেন্ট করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও।
ব্যাস চলো,
ভাইয়ের চ্যানেল খুব প্রিয় মানুষ, আমার কাছেও খুব স্পেশাল মানুষ।
ব্যাস ব্যাস, আর কি চাই বন্ধুরা যেখানে ভালো।
আর কি
এরা সব এক একটা বডি বিল্ডার বসে আছে, সৌভাগ্য বডি বিল্ডার। ওদিকে পরিবেশ, আর এটাকে এ কই, এর বডি কই? এ তো তাকাচ্ছেও না, লজ্জা। বডি দেখাও, বডি দেখাও দেখি। আহ হয়েছে, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, এই দুটোই ফার্স্ট।
দাদা দাদা দাদা
এটা কি হয়?
প্রতিযোগীরা রেডি হচ্ছে।
Forty-one, forty-two, forty-three, forty-four, forty-five, forty-six, forty-seven, forty-eight, forty-nine, fifty, fifty-one, fifty-two, fifty-three, fifty-four, fifty-five, fifty-six, fifty-seven, fifty-eight, fifty-nine, sixty, sixty-one, sixty-two, sixty-three, sixty-four, sixty-five, sixty-six, sixty-seven. Thank you.
তো এখন আমরা একটা স্যারকে পেয়ে গেছি। স্যারকে বডি দেখে, স্যারের বডি দেখে তো বুঝতে পারছি আলাদা আলাদা কিছু। স্যারের নামটা যদি বলেন।
স্যারের নামটা?
কাছে আসেন।
Samir Haldar.
Turn back.
Samir Haldar.
Samir Haldar.
স্যারের বয়স এখন বর্তমানে বয়স কত?
Show your back double bicep.
Forty three.
Forty three. স্যারের বয়স তেতাল্লিশ, তেতাল্লিশ বছর বয়সে এই বডিটা উনি ধরে রেখেছেন। ছোট থেকেই কি বডি বিল্ডিং এর সাথে যুক্ত ছিলেন?
একদম একদম নাইনটি সিক্স থেকে আমি কম ব্যায়াম করছি, আর দু হাজার তিন থেকে কম্পিটিশন করছি।
আচ্ছা, তখন আপনার বয়স কত ছিল প্রথম যখন এই লাইনে আসেন?
চোদ্দো পনেরো।
চোদ্দ পনেরো বছর।
Relax.
তার আগে মার্শাল আর্ট শিখেছি আরও দু তিন বছর আগে,
Relax. Turn front.
আচ্ছা, চড়া করলাম, চড়া নাইনটি টু।
নাইনটি টু থেকে, নাইনটি টু থেকে।
আচ্ছা, আর এমনি আপনি কোচিং করেন এই
Show your front abdominal thigh.
হ্যাঁ হ্যাঁ, আমি দু জায়গায় আমি ট্রেনিং করাই, দুটো জিমেতে, একটা বারুইপুরে আর একটা হচ্ছে আলিপুর চিড়িয়াখানা।
বিষয়ে? আচ্ছা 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 আচ্ছা, মানে মোটামুটি কত ছাত্র শেখে আপনার কাছে?
আছে মোটামুটি ধরে নাও হাজার খানেক ছাত্র আছে, ছাত্রছাত্রী আছে।
Relax. আপনাদের
আলাদা করে বলার কিছু নেই। তো এইভাবেই বাংলায় এই জিম জিনিসটা বা বডি বিল্ডিং জিনিসটা ছড়িয়ে দিন স্যার, এটুকুই বলবো। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও sir.
Thank
ঠিক আছে।
এইখানে আরেক দাদাকে পেয়ে গেছি, দাদার নামটা কাছে কাছে। এইখানে আরেক দাদাকে পেয়ে গেছি, দাদার নামটা বলো।
রিতেশ সাহা।
রিতেশ সাহা। দাদা বাড়ি সাহা, কলকাতাতেই বাড়ি।
রিতেশ সাহা, কলকাতাতেই বাড়ি।
কত বছর এই বডি বিল্ডিং এর সাথে যুক্ত?
অনেকদিন ধরেই করছি, অ্যাবাভ ফিফটিন ইয়ার্স।
তাও পনেরো বছরের বেশি মোটামুটি। এই যে তুমি তৈরি করেছো লোহার বডি বলতে পারো, কি করে কি করে কতদিন টাইম লেগেছে তোমার?
টাইম তো লেগেছে, কারণ যে কোনো ভালো জিনিস তৈরি করতে গেলে আস্তে আস্তে তিল তিল করে তৈরি করতে হয়।
মেনটেন করতে প্রচুর মানে চাপ হয় না?
হ্যাঁ, মেনটেন চাপ কিছুই না, সব কিছুই অভ্যাসগত হয়ে যায়।
আচ্ছা,
যখন তুমি একটা রুটিনের মধ্যে চলে আসবে, আস্তে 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 রুটিনটা ইউজ হয়ে যাবে।
খাওয়া দাওয়া প্রচুর মেনটেন করতে হয়, আলাদা করে বলার কিছু নেই। আর কম্পিটিশনে অংশগ্রহণ করে কেমন লাগলো? Thank you দাদা। তো এইখানে আরেকটা দাদাকে পেয়ে গেছি, দাদার দিকে আলোটা আসছে না। দাদার নামটা বলে দাও।
Joyjit De,
Joyjit দে, কোন জায়গা থেকে এসছো?
North Chabbish Pargana.
North চব্বিশ পরগনা থেকে। কম্পিটিশনে অংশগ্রহণ তো করলে কেমন লাগছে? আলো আলো আলো, হ্যাঁ হ্যাঁ এই তো এবার।
ফোনের ছায়া পড়ছে, এই হচ্ছে দোষ।
তো গাইস এখন বডি বিল্ডিং দেখে মোটামুটি যা দেখলাম ভাই আলাদাই, আজকের যা এক্সপিরিয়েন্স হলো মানে লাইফে সারা জীবন মনে থাকবে, মানে এরকম বডি লৌহ মানব যেন প্রত্যেকে, মানে আলাদা করে বলার কিছু নেই। আর নতুন ধরনের এক্সপিরিয়েন্স হলো, আর নতুন ধরনের কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, এটাই আমার অনেক খুশি। এখন টাউন হলের বাইরে চলে এসেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটাকে বাজিয়ে দিতে ভুলো না। আর হ্যাঁ, এরকম নতুন নতুন কন্টেন্টও আনার চেষ্টা করবো। আমার তো নিজের আলাদাই এক্সপিরিয়েন্স হয়েছে। এখন রাত হয়ে গিয়েছে, প্রায় নটা বাজে হয়তো, ঘড়িটা দেখতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই বডি বিল্ডিং প্রতিযোগিতাটা হচ্ছে জয়নগর মজিলপুরে, জয়নগর মজিলপুরের আপডেট ভিডিও একটা, তো শেয়ার করে দিও ভালো লাগলে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আর এই ধরনের খেলা আমি তুফানদাকে আবারও ধন্যবাদ জানাই। জয়নগরের জিমকে তুমি এইভাবে বডি বিল্ডিংকে এইভাবে আরও জায়গায় ছড়িয়ে দাও, বাংলার বডি বিল্ডিং, বাংলার জিম, বাংলার শরীরচর্চাকে এইভাবে ছড়িয়ে দাও।
Thank you.
আর তুফানদার মতো আরও যারা আছে তাদেরকেও অনুরোধ করবো এইভাবেই চলতে থাকুক বাংলার শরীরচর্চা, বাংলার খেলা।
Second place goes to number thirty-six.